নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আর তোমাদের দিদিভাই যাচ্ছি বলাগড় রাস দেখতে। যা যা দেখবো, যা যা করব সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
তা বন্ধুরা, আমি এখন আছি বলাগড় রাসে, রাসের মেলায় আছি।
এই রাসে প্রচুর ভিড় হয়, আর এই ভিড়ের মূল কারণ হলো জলে বাজি পোড়ানো। বাজি পোড়ানো দেখতে প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে। আর বন্ধুরা দেখো কত পরিমাণে ভিড় হয়। এবার আমরা যাব যেখানটায় বাজি পোড়ানো হচ্ছে ওই পুকুরের ধারে। বন্ধুরা, বাজি পোড়ানো দেখে কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। এই বাজি পোড়ানো দেখার পর আমরা যাব প্রতিমা দর্শন করতে। এখানে নানান ধরনের বাজি পোড়ানো হয়, জলবোম, কদম গাছ, আকাশে তুবড়ি ফাটানো, প্রচুর প্রচুর বাজি পোড়ানো হয়। আর এটা দেখার জন্যই বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন দেখতে। এই রকম ধরনের বাজি পোড়ানো আর আমি অন্য কোথাও দেখিনি গো। যতটা মোবাইলে এসছে তার চেয়েও বেশি দেখতে ভালো লাগছিল সামনে থেকে দেখতে। এখানকার মূল আকর্ষণই হলো জল বোম ফাটানো। তা বন্ধুরা দেখো, জলে চরকি ছাড়া হয়েছে।
এখানে প্রায় 2 ঘন্টা ধরে বাজি পোড়ানো চলে। আর এই বাজি পোড়ানো দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আর এই পুকুরের চারি সাইডে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া থাকে, যাতে মানুষ পুকুরে পড়ে না যায় আর ভালোভাবে বাজি পোড়ানো দেখতে পারে।
এখানে একদিন বড় মা ও ছোটো মায়ের শিব ঠাকুরের সাথে বিয়ে হয়, সব কিছু মানে নিয়মকানুন মেনে। আর একদিন হয় মোষ বলি, আর একদিন হয় বাজি পোড়ানো। এখানে মেলা হয় 8 দিন ধরে, আর ভাঙা মেলা থাকে প্রায় এক মাস। এখানে যাত্রা, তারপরে নানান রকমের অনুষ্ঠান, 8 দিন পর থেকে অনেক অনুষ্ঠানও হয়।
বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে। তা বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে রাখছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।